বর্ধিত সভা ছিল আজকে পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একদম বুথস্তরের কর্মীদেরকে নিয়ে। সেই বর্ধিত সভায় আজকে মেনলি আমাদের যেটা প্রধান ছিল যে নির্ভুল ভোটার লিস্ট যাতে থাকে, যদি কোনো ভুয়ো ভোটার থাকে 10 তারিখের মধ্যে আমাদের কর্মীরা বাড়িতে বাড়িতে যে পর্যবেক্ষণ করে কোনো ভুয়ো ভোটার পেলে 10 তারিখের মধ্যে ব্লক নেতৃত্বকে জানাবে, অঞ্চল সভাপতির মাধ্যমে আমরা রাজ্যকে জানাবো। এটা হচ্ছে আমাদের লক্ষ্য। এবং তার সঙ্গে সঙ্গে দলের সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে। প্রত্যেকটা বুথে 31শে মার্চের মধ্যে বুথ সম্মেলন শেষ করতে হবে এবং 15ই এপ্রিলের মধ্যে অঞ্চল সম্মেলনগুলো শেষ করতে হবে। 15ই এপ্রিলের পর 30 তারিখের আগে, 30 এপ্রিলের আগে ব্লক সম্মেলন শেষ হবে। দলের যে সাংগঠনিক পরিকাঠামো, সে সাংগঠনিক পরিকাঠামোকে আবার সবাইকে নিয়ে বসে তার যদি কোথাও পরিবর্তন করা দরকার হয় সেই পরিবর্তন করে সংগঠনকে গতিশীল করা।
বলছি, আর কোন কোন গুরুত্বপূর্ণ বিষয় আজকে এই বর্ধিত সভায় উঠে এসেছে এর বাইরে?
আমাদের যে উন্নয়ন আছে মেনলি যেটা হচ্ছে যে মানুষের কাছে যেতে হবে, জনসংযোগ বাড়াতে হবে, বুথ সম্মেলন করতে হবে। বুথ সম্মেলনের পর অঞ্চল সম্মেলন হবে, অঞ্চল সম্মেলনের পর ব্লক সম্মেলন হবে এবং অঞ্চল সম্মেলনে বুথগুলোর যেগুলো সাংগঠনিক সমস্যা বা যা যা সমস্যা সেই সমস্যাগুলোকে করে এবং যারা পুরনো দিনের কর্মী যারা বসে আছে তাদেরকে যাতে আবার দলের কাজে নামানো যায়, দলের সঙ্গে তাদেরকে একত্রিত করা যায়, সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা।
বলছি, বর্তমান সময়ে পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সংগঠন কেমন চলছে এবং কোনো চ্যালেঞ্জ?
পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সংগঠন গতিশীল আছে, কারণ আমাদের মমতা ব্যানার্জির ছবি, অভিষেক ব্যানার্জির ছবি আমাদের সঙ্গে যতদিন আছে, যেই ব্লক তৃণমূল কংগ্রেসের সামনে থেকে নেতৃত্ব দিক, একই গতিতে ব্লক তৃণমূল কংগ্রেস চলবে।
বলছি, 26 সালে বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে সংগঠনের শক্তি আরও বৃদ্ধি করতে সভাপতি হিসেবে আপনি কীভাবে করবেন বৃদ্ধিটাকে?
আমাদেরকে বিভিন্ন মমতা ব্যানার্জির উন্নয়নের কর্মসূচিকে সামনে রেখেই আমরা বিধানসভার ভোট চাই। পাঁশকুড়ার মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, 2021 সালে প্রমাণ করে দিয়েছে। 2019 সালে লোকসভা ভোটে আমরা পিছিয়ে গেছিলাম, কিন্তু 2021 সালে 8,903টে ভোটে ফিরোজা বিবিকে নির্বাচিত করেছে। 2026 সালেও মমতা ব্যানার্জির জোড়া ফুলের প্রতীক নিয়ে, মমতা ব্যানার্জির ছবি, অভিষেক ব্যানার্জির ছবি নিয়ে যিনি প্রার্থী হবেন, যারা তার স্নেহধন্য আশীর্বাদধন্য যিনি প্রার্থী হবেন, তিনি আবার নির্বাচিত হবেন মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করতে।
বলছি, এই ব্লক এলাকার রাজনৈতিক পরিস্থিতি এবং জনসংযোগ নিয়ে কী বলবেন?
রাজনৈতিক পরিবেশ ভালো, বিরোধীরাও তারা তাদের বক্তব্য রাখতে পারে। আর জনসংযোগ কর্মসূচিতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা।
নির্বাচন এলে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে দেখা যায়। দিল্লি থেকে অন্য রাজ্য থেকে নেতাকে ভাড়া করে আনতে হয় পশ্চিমবাংলায় নির্বাচন করার জন্য। পশ্চিমবাংলার 2021 সালের নির্বাচনে রাজনৈতিক ইতিহাসে নেই যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী 20টার বেশি সভা করেছে, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী পাঁশকুড়ায় এসে মানুষের ভোট চেয়েছে, তারপরও পাঁশকুড়ার মানুষ তাদেরকে বিমুখ করেছে। তো সেই ব্যাপারে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি মানুষের সঙ্গে আছেন, মানুষের হৃদয়ে আছেন। তাই বাইরে থেকে এসে বাংলাকে দখল করা, পাঁশকুড়াকে দখল করা কষ্টকর।
বলছি, রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো পাঁশকুড়ায় কীভাবে বাস্তবায়িত হচ্ছে এবং বাস্তবায়িত করতে গিয়ে আপনারা কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন?
প্রথমত আমরা তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পাঁশকুড়ার মানুষ হিসাবে আমরা কৃতজ্ঞ। 2011 সালের পর থেকে পাঁশকুড়ায় সুপার স্পেশালিস্ট হসপিটাল হয়েছে। উত্তর মেচগ্রামে আমাদের একটা ব্লক স্বাস্থ্যকেন্দ্র ছিল, 34 বছরের সিপিএমের আমলে দোতলা হয়নি। সেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক কোটি টাকা খরচ করে সুপার স্পেশালিস্ট হসপিটাল তৈরি করেছে, যেখানে পাঁশকুড়া পার্শ্ববর্তী কোলাঘাট ব্লক মানুষ চিকিৎসা করে উপকৃত হচ্ছে। মমতা ব্যানার্জির হাত ধরে পাঁশকুড়ায় কৃষকদের জন্য কৃষক বাজার তৈরি হয়েছে। আজকে মমতা ব্যানার্জির জন্যে পাঁশকুড়ার যারা কৃষক, যারা বেশিরভাগ মানুষ কৃষিজীবীর উপরে নির্ভরশীল, যারা ধান চাষ করে, তারা সরকারি মূল্যের ন্যায্য মূল্যে ধান বিক্রয় করতে পারছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পাঁশকুড়ায় বনমালী কলেজ থাকা সত্ত্বেও 2013 সালে মাইসরার মতো প্রত্যন্ত গ্রামে সিদ্ধিনাথ মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে গ্রামের ছেলেরা বাড়ি থেকে 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 5 কিলোমিটারের মধ্যে, শুধু পাঁশকুড়ার ছেলে না, দাসপুর এবং ডেবরার পার্শ্ববর্তী ব্লকের কোলাঘাট ছেলেরা এসে পড়াশোনা করতে পারছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পথশ্রী 3 নম্বর ফেজে নতুন করে 100 কিলোমিটার রাস্তা 48 কোটি টাকা খরচ করে পাঁশকুড়ার বুকে তৈরি হয়েছে। মমতা ব্যানার্জির উদ্যোগে 3 বছর কাজ করে, 100 দিনের কাজ করে, কেন্দ্র সরকারের বঞ্চনা, পশ্চিমবাংলায় যে 22 লক্ষ কয়েক লক্ষ শ্রমিক যারা টাকা পায়নি, আমাদের পাঁশকুড়ায় 22,000-এর বেশি শ্রমিক যারা কাজ করে, যাদের এফটিও হয়ে মাস্টার রোল হয়ে বসেছিল, যারা টাকা পায়নি, তাদেরকে 11 কোটি টাকার বেশি বাংলার মুখ্যমন্ত্রী নিজস্ব উদ্যোগে 14খানা গ্রাম পঞ্চায়েতের শ্রমিকদেরকে টাকা দিয়েছে। 3 বছর ধরে ঘর ভেঙে পড়েছিলেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা দেয়নি।
পাঁশকুড়া ব্লকে 2519 জন মানুষ তারা আজকে মমতা ব্যানার্জির কাছ থেকে প্রথম দফার 60,000 টাকা আবাস যোজনার টাকা পেয়েছে। পাঁশকুড়া ব্লকে 65,000-এর বেশি কৃষক তারা কৃষক বন্ধুর টাকা পায়। 17,000-এর বেশি মানুষ তারা বার্ধক্য ভাতা পান। 7,000-এর বেশি মা তারা বিধবা ভাতা পায়। 3,000-এর বেশি মানুষ মানবিক ভাতা পায়। মমতা ব্যানার্জির উন্নয়ন পাঁশকুড়াতে ফায়ার ব্রিগেড সেন্টার হয়েছে। পাঁশকুড়া ব্লকে ফায়ার ব্রিগেড আজকে মমতা ব্যানার্জির হাত ধরে হয়েছে। আজকে মমতা ব্যানার্জির হাত ধরে পাঁশকুড়া ব্লকে 17খানা ব্রিজ তৈরি হচ্ছে কয়েকশো কোটি টাকা খরচ করে। আজকে গ্রামীণ যে রাস্তাগুলো, সেই রাস্তা যেগুলো পিএমজিএসআই রাস্তা ছিল, সেই রাস্তায় আজকে নতুন করে পিচ হচ্ছে। সার্বিকভাবে সর্বোপরি আমাদের পাঁশকুড়ায় 2024 সালের 18ই সেপ্টেম্বর যে ভয়াবহ কংসাবতীর বাঁধ ভেঙে যে বন্যা, সেই বন্যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যেমন এসছেন, জেলা প্রশাসন, জেলা ডিএম এসপির মাধ্যমে, বিডিওদের মাধ্যমে, গ্রাম পঞ্চায়েতকে নিয়ে, সর্বস্তরের মানুষকে নিয়ে বন্যার দুর্গতদের পাশে থেকেছে। 9 জন মানুষ যাদের বন্যায় সম্পূর্ণভাবে ঘর ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো, তাদেরকে আবাস যোজনার ঘর দিয়েছে। তো বাংলার মুখ্যমন্ত্রীর উন্নয়নই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের আগামী বিধানসভা নির্বাচনের হাতিয়ার।
বলছি, সাধারণ মানুষের দাবি ও সমস্যা সমাধানে পাঁশকুড়া এক ব্লক এলাকায় তৃণমূল কংগ্রেস কতটা সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে?
দেখুন, মানুষকে নিয়েই আমাদের দল, একদম সাধারণ মানুষ, তৃণমূল স্তরের মানুষ, তাদেরকে নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস দল। আমাদের দলের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি শুধু পাঁশকুড়া না, সারা বাংলা, ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য দেখাতে পারবেন না যেখানে মুখ্যমন্ত্রীর দপ্তরে ফোন করে মানুষ ঘর পায়। 519 জন মানুষ তারা আজকে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে পাঁশকুড়া ব্লকে আবাস যোজনার ঘর পাচ্ছে আবেদন করে। আজকে 100 কিলোমিটার পথশ্রী রাস্তা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করে। আজকে ব্রাহ্মণ ভাতা 157 জন ব্রাহ্মণ তারা আজকে ব্রাহ্মণ ভাতা পাচ্ছে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে। তো মুখ্যমন্ত্রীর সাধারণ মানুষ সে সঙ্গে তৃণমূল কংগ্রেস আছে, আর সাধারণ মানুষ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
বলছি, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হিসাবে পাঁশকুড়া এক ব্লকের এই বর্ধিত সভা থেকে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে আপনার কী বার্তা দলীয়?
আরও বেশি করে মানুষের পাশে থাকতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে। নিজেদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে সেই ভুল বোঝাবুঝি মিটিয়ে সবাইকে এসে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে 2026 সালে মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হবেন, অভিষেক ব্যানার্জির স্নেহধন্য যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হবেন, তাকে জোড়া ফুলের প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে।
সভায় কতজন আজকে অংশগ্রহণ করেছে?
আজকে সবাই প্রায় আমাদের একদম বুথস্তরের প্রতিনিধিরাও ছিল, প্রায় 500-র বেশি মানুষ, কর্মীরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা অক্লান্ত পরিশ্রম করে মমতা ব্যানার্জিকে শক্তিশালী করেন, দলকে সমৃদ্ধশালী করেন, তারা আজকে সবাই উপস্থিত ছিল।
বলছি, মাদারের পাশাপাশি শাখা সংগঠনগুলো কোনো?
শাখা সংগঠনের সমস্ত তৃণমূল পাঁশকুড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের যে পরিবার, শাখা সংগঠন সহ যুব, মহিলা, শ্রমিক, সংখ্যালঘু, SC, OBC cell, ST cell, শিক্ষা সেল, ফেডারেশান, সমস্ত শাখা সংগঠনকে নিয়ে পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের মিটিং ছিল।